নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিকে ফের চালু হচ্ছে পঞ্চম শ্রেণীর এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগেই নির্দেশ দেওয়া হয়েছিল যে ধাপে ধাপে রাজ্যের সব প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী চালু করা হবে। এর আগে দু হাজার কুড়ি সালে রাজ্যের পঁয়ষট্টি হাজার প্রাথমিক স্কুলের মধ্যে প্রায় আঠেরো হাজার স্কুলে পঞ্চমের পঠন পাঠন শুরু হয়। এবার ফের তার প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন স্কুলের কাছে পরিকাঠামোগত তথ্য জানতে চাওয়া হয়েছে। বহু স্কুল তথ্য জমাও দিয়ে দিয়েছে। আরও কিছু প্রাথমিকে পঞ্চম শ্রেণী চালু হলে ওই স্কুলগুলির পড়ুয়া সংখ্যা কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ি জেলার বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শ্যামলচন্দ্র রায় বলেন, তথ্য ও বিস্তারিত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীতে যেমন নির্দেশ আসবে সেই মোতাবেক পদক্ষেপ করা হবে। আগামী শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী সমৃদ্ধ প্রাথমিক স্কুলের সংখ্যা আরও বাড়তে চলেছে বলে ধারণা শিক্ষামহলের। উচ্চ প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়গুলিতে আগে থেকেই পঞ্চম শ্রেণী চালু আছে। এর আগে প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী চালু ছিল, তবে এরপর বহুদিন পরে দু হাজার কুড়ি শিক্ষাবর্ষ থেকে ফের এই উদ্যোগ নেওয়া হয়। সেই সময়ে জলপাইগুড়ি জেলায় বারোশো নয়টি প্রাথমিক স্কুলের মধ্যে চারশো ছেষট্টিটি স্কুলে পঞ্চম শ্রেণী চালু হয়। তখনই ধাপে ধাপে সংখ্যাটা আরও বাড়ানো হবে বলে স্কুল শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করেছিল। সেই মতো কাজ চলছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে শিক্ষা সার্কেলগুলির মাধ্যমে স্কুলগুলির কাছ থেকে নানা তথ্য গুগল শিটে চাওয়া হয়েছে। প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রতিটি শ্রেণীতে পড়ুয়ার সংখ্যা কত রয়েছে, কতজন স্থায়ী এবং পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন, স্কুলটিতে পঞ্চম শ্রেণী চালু আছে কি না, শ্রেণীকক্ষের সংখ্যা ইত্যাদি জানাতে হবে। এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে রাজ্যের শিক্ষামহল। এখন বিষয়টা হচ্ছে, বেশ কিছু হাই স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবেই পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের ভর্তি নিচ্ছে এবং তার নিকটবর্তী কোনো কোনো প্রাথমিক স্কুল যেখানে রয়েছে সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা অত্যন্ত নগণ্য এবং ক্লাসরুমও অনেক রয়েছে। তা সত্ত্বেও প্রাথমিক স্কুলগুলি কিন্তু এই ক্লাস ফোরে ছাত্রছাত্রীরা পাশ করার পরে পঞ্চম শ্রেণীতে তারা তাদেরকে রাখার চেষ্টা করছে না, বরঞ্চ তারা সেখান থেকে ছাত্রছাত্রীদের হাই স্কুলগুলিতে পাঠিয়ে দিচ্ছে যাতে তারা সেখানেই ভর্তি হয়। এবং একটা স্ট্রিক্ট অর্ডার না আসলে কিন্তু কোনো হাই স্কুলই এই পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের তাদের স্কুল থেকে ছাড়তে চাইবে না বা পঞ্চম শ্রেণী তাদের স্কুল থেকে চলে যাক এটাও চাইবে না, কারণ এখানে মিড ডে মিলের একটা বড় অংশ তাদের হাতছাড়া হয়ে যাবে। তো যাই হোক, এটা যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি চালু হয় ততই মঙ্গল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।